হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা ভাবছো কী রে বাবা, এই শাড়ি পরে এত মুখ ঠুক দেখিয়ে ঢং কেন দেখাচ্ছে? আসলে আমি এসেছি বাপের বাড়ি, বাপের বাড়ি আছে শীতলা পুজো, তার জন্য একটু রেডি সেডি হয়ে তোমাদের দেখালাম। আর আমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখন হচ্ছে আমাদের এই যে সরি সরি আমাদের উঠোনে পুজোটা হচ্ছে। উঠানে পূজাটাও হচ্ছে বলতে হলো আমার দাদার, মানে হ্যাঁ দাদার মানসিক ছিল, সেই মানসিক পূজাটাই হচ্ছে, সেই কারণে আমি বাড়িতে এসেছি। আর যেই বৌদিকে আমার ভিডিওতে সবচেয়ে বেশি দেখো সেই এই যে এটা হতো দাদা, আর ওই মানে দাদারই মানসিক ছিল। আর যেই বৌদিকে ভিডিওতে সবসময় দেখো না আমার সাথে, সেই বৌদিরই মানে বরের এই মানসিকটা, তার জন্য এখানে পুজো হচ্ছে। আর এই দেখো এখানে মা আর এই পাশের বাড়ি এই একটা বৌদি, তারা দুজনে মিলে ফল বানাচ্ছে। আর এই যে আমি এখনও কমপ্লিট হইনি, অর্ধেক কমপ্লিট হয়ে এখানে এসে বসে আছি। তারপর আমাকে এই যে আমাকে দিয়েছে খই বাছতে, এই যে আমি একটু খই বাছছিলাম বসে বসে। আর সত্যি বলতে আমার ক্যামেরাম্যান কেউ নেই। হুম হুম আমার ভিডিও করেছে আমার ছেলে, আমার ভিডিওটা করে দিয়েছে, যার জন্য ভিডিওটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। ও ছোটো তো, তাই ভিডিওটা সেরকম করতে পারে না। আর এইখানে প্রায় ফল বানানো কমপ্লিট। এটা হচ্ছে একটা মামি সাইডে চলে গেল যেটা। আর এই যে ঠাকুরমশাই, ঠাকুরমশাই সব কমপ্লিট করছিল, গুছিয়ে গাছিয়ে নিচ্ছিল সব। আর এখন সব গুছানো হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরমশাইয়ের হাতে যে ফুলগুলো দেখতে পাচ্ছ সেটা হলো বাড়ির ফুল আমার, মানে আমি আমার শ্বশুর বাড়ির থেকে নিয়ে গেছিলাম। আর এই যে প্রায় পুজোতে সবাই বসে গেছে, এটা হচ্ছে আমার একটা বোন, ব্লু কালারের ব্লাউজ পরা আছে যে, এটা বোন, মা বসে আছে, ওই যে আমি বসে আছি। আর ছেলে ভিডিও করছিল, যেহেতু ঠিকমতো করতে পারেনি, ভিডিওটা ঠিকমতো তোমাদের কাছে দিতে পারলাম না, সরি। কারণ ঠিকঠাক ভিডিও করতে গেলে অবশ্যই একটা ঠিকঠাক ক্যামেরাম্যানের প্রয়োজন হয়। আর বাড়িতে সবাই ব্যস্ত ছিল, সবাই পুজো নিয়ে ব্যস্ত ছিল, কাকে বলবো ভিডিও করার জন্য, তার জন্য কোনো মানে কাউকে বলতে পারিনি। ছেলেকে বলেছি একটু তুই ভিডিও করে দে, যেমন পারিস তেমন কর। তাই ছেলেও যেমন পেরেছে ঠিক তেমনই ভিডিও করে দিয়েছে। ভিডিওটা তোমরা দেখো, আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর সত্যি বলতে কি, সব ভিডিও কিন্তু ভিউজের জন্য বা অন্য কোনো লাইক কমেন্ট শেয়ারের জন্য দিই না, কিছু কিছু ভিডিও স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য দিই। এই যে ছেলের কাছে আসছি, কারণ ছেলে ভিডিওটা করতে পারছিল না, ওকে একটু দেখিয়ে দেওয়ার জন্য যে এভাবে না বাবা, এভাবে ভিডিওটা করো। তারপর আবার ওর হাতে মোবাইল দিয়ে আমি চলে আসলাম পুজোয় বসতে। কিছুক্ষণের মধ্যে অঞ্জলি শুরু হয়ে যাবে। এবার আর আমি ভয়েস দেব না, কারণ একটু মানে রিয়াল ভয়েসটাও তোমরা শোনো, পুজোর আওয়াজ, ঢাকের শব্দ এগুলো না শুনলে কিন্তু পূজা পুজো আধুরেই মনে হয়, মনে হয় না যে পুজোটা মানে কি বলবো, পুজোটা হচ্ছে। আমার গলার ভয়েস দিচ্ছি, বাট রিয়াল ভয়েসটা যদি না শুনতে পারো তাহলে ভালো লাগবে না। তাই এখন আর আমি নিজের গলার ভয়েস দেবো না। এবার কিছুটা ভয়েস মানে রিয়াল শোনো, ঢাকের আওয়াজ না শুনলে আশা করি ভালো লাগবে না। আর ওখানে প্রায় সব কিছুই গুছানো কমপ্লিট হয়ে গেছে ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই ওই যে দাদা, দাদা পুজোতে বসে পড়েছে, দাদারই মানসিকের জন্য কিন্তু আমাদের বাড়ি এই পুজোটা। তাই তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
দ্বাদশ কলাতাত্মন্যৈ নমঃ। ওম সোমমণ্ডলায় ষোড়শ কলাতাত্মন্যৈ নমঃ। ওম সং সত্তাই নমঃ। রং
কি করবি? আমাদের ঘরে, মামার ঘরে।
কি করবি? আমাদের ঘরে, মামার ঘরে।
শিবপুত্রায় সর্ব বিঘ্ন বিনাশায় ওম শ্রী শ্রী শীতলা দেবী ওম মান মা ভব ওম শক্তি জপে পরমেশ্বরী কান্ত রাধাকান্ত নমস্তুতে। বিষ্ণুরং তৎসদ্য বৈশাখ মাসে শুক্ল পক্ষে নাম বলো, নাম বলো, শুক্ল দেবী পরি পরিপূর্ণং তদস্তু মে নমস্তুতে নম।
ওমা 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 ওমা
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরীয় নারায়ণী নমস্তুতে।
ওমা হয়েছে।
ওম চিত্তে হৃদয়ে প্রপন্ন আধর মুখ অগ্নি।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে বৌদি, এই বৌদি হলো প্রসাদ মাখছে, খই চিড়া মুড়ি এসব যা হয় না ঠাকুরের কাছে দেয়, সেই প্রসাদ মাখছে এখন। কে কে ভালোবাসো এই প্রসাদ খেতে কমেন্ট করে।
নজর না লাগে। কাকি দাদা মুচ্ছ মা দেয় না।
দেয়া হয় মারি বলছি হেভি লাগে। পূজার মধ্যে মিষ্টি লেগেছে তো।
এ শঙ্কর দা, তোমার আমি দুজন খালি আছে, দুজন দুইটা চেয়ার খালি আছে।
এই যে এখন যাচ্ছে সবাই হচ্ছে পুকুরে স্নান করতে। সবাই স্নান করেনি, মা, বৌদি আর একটা বৌদি, ওরা সবাই মিলে পুকুরে স্নান করেছে। এই যে সবাই মিলে এখন পুকুরে চলে যাচ্ছি।
করছো বন্ধ?
কয়বার ডুব দিতে লাগে?
দাম করে দাও, ঠান্ডা করলে ভালো হইতো।
ইহারাম বেরি কত দিতেছে রে? হুম,
মাছি টাকা
আমার ছেলে যাও।
এনে দেবা।
এই আমাদের বাড়ি যাবি, তারপর আমি দেবো। আর্য দাদার কত মাছ তুলতেছি, ভিডিও হইতেছে, সব ইউটিউবে পোস্ট হবে। আস্তে আস্তে লাভলি মরিস না। হ্যালো ফ্রেন্ড, এই আমরা এখন সবাই পুকুর থেকে মা বৌদি ওরা সবাই স্নান করে এখন এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। চলো, পুরো ভিডিওতে না ভয়েস দিইনি, কারণ বাড়িতে মাইক টাইক বাজছিল, তাই মানে ভয়েস করে ভিডিও করে নি, এক্সট্রা করে আমি ভয়েস ভিডিওতে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। চলো বাই, দেখা হচ্ছে আবার বাড়ি গিয়ে। চলো। এই যে পুকুর থেকে সবাই স্নান করে এসে এখন মাকে স্নান করা হচ্ছে, স্নান করানো হচ্ছে। এটাই হচ্ছে আমাদের এখানকার নিয়ম শীতলা পুজোর। জানি না সবার মধ্যে হয়তো আলাদা নিয়ম হতে পারে, কিন্তু আমাদের মধ্যে এটাই নিয়ম, মানে স্নান টান করা হয়, মানে স্নান টান করে এসে আবার মাকে স্নান করানো হয়। তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমরা বলি মাকে ঠান্ডা করতে হয়, যে শীতলা মাকে ঠান্ডা করতে হয়, পুজোটা তার জন্যই করা হয়। সবাই সন্ধ্যাবেলা নাচ হবে, আলাদা নেমন্তন্ন। এ দাদা টাকা রয়েছে দেখ, এই লাভলি দেখতেছে দেখ তো।
আমার তুমি জল ঢালছো?
বেশি মাথা দিও না, ঠান্ডা লেগে যাবে।
আমি জায়গায় একটা বাইক ভাড়া আছে, আইলে তুলে দিয়ে।
তেলটা দাও তো, তেল এই বেলা বেলা লাগে। তুমি একটু তেল দাও।
আপনি দিচ্ছেন জল। সন্ধ্যাবেলা আইবো কইছে, আইলে আইবো, না আইলে নাই। না আইলে আর কি করেন?
এই যে হ্যালো ফ্রেন্ড, আমরা এখন খাবার টেবিলে বসে গেছি। এখন বাজে প্রায় পাঁচটা, পৌনে পাঁচটা। এই যে আমার ঠাকুমা আমাদের সাথেই খেতে বসেছে। পছন্দ হয় আমাকে কমেন্ট করবে অবশ্যই। খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই। ভিডিওটা পুরোটা দেখো, দেখে একটু আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।